স্টার্ট। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি বর্তমানে, এটা হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশন। আর দেখতে পাচ্ছেন পিছনে আমার কুমিল্লা, ওইখানে একটা মনোগ্রাম আছে কুমিল্লার এবং স্বাধীনতার পতাকা একটা রয়েছে। এখানে কুমিল্লা স্টেশনটা আমি মনে করি বাংলাদেশের সর্বোচ্চ সুন্দর একটা স্টেশন। প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন এদিকে যে প্ল্যাটফর্মটা সম্পূর্ণটা দেখান, এই যে প্ল্যাটফর্মটা এটা কতটা সুন্দর। এখানে 4 লাইনের একটা প্ল্যাটফর্ম আছে আর রেল স্টেশন আছে, এদিকে আছে, একটু এদিকে নিয়ে আসেন। এদিকে হচ্ছে আপনার আরো 1 2 3 4, এদিকে আরো 4 লাইনের একটা প্ল্যাটফর্ম রয়েছে। এখানে সম্পূর্ণ 8 লাইনের ট্রেন যোগাযোগ চলাচলের জন্য ব্যবস্থা করা হয়েছে এবং যুগের তালে তালে বিবর্তনে প্রত্যেকটা স্থানে পরিবর্তন এসেছে। এবং এই যে রাস্তাটা, এই যে ডান পাশে কিন্তু প্রচুর বস্তি ছিল, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। সামনে কিন্তু ভিক্টোরিয়া কলেজ, তো ভিক্টোরিয়া ডিগ্রি সেকশন, ওইখানে কলেজ, ওইখানে কলেজের এইখানে যাওয়ার সময় কিন্তু প্রচুর ছিনতাই, রাহাজানি বহুত কিছু হতো এবং এখানে কিছু মাদকের একটা বিশাল বড় আখড়া ছিল, কিন্তু এখন এই আখড়াগুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং যে বস্তি ছিল এই বস্তিটা কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং যদি দেখতে চান ওইখানে সামনে কিন্তু সংস্কারের জন্য খুব সুন্দর একটা ঘর নির্মাণ করা হয়েছে এবং প্রত্যেকটা স্থানে এবং এখান দিয়ে যেন মানুষ যেতে পারে সহজে যাতায়াতের জন্য, আপনার ট্রলি নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা রাখা হয়েছে। এখানে আপনার একদম ট্রলি আপনি যাওয়ার জন্য, আর এখান দিয়ে আপনি যাওয়ার জন্য যাতায়াতের জন্য সিঁড়ির ব্যবস্থা রাখা হয়েছে এবং কত সুন্দর করে সাজানো গুছানো একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই কুমিল্লা স্টেশন, রেলওয়ে স্টেশন। এবং এই স্টেশনটা একসময় বস্তিচ্ছ খারাপ ছিল, কিন্তু ধীরে ধীরে এখানে সিসি ক্যামেরা, একটু ওইদিকে দেখান, সিসি ক্যামেরা লাগানো হয়েছে এবং পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। প্ল্যাটফর্ম নাম্বার 1, ওই যেটা আমার দেখতে পারতেছেন বাম দিকে, যেটা পূর্ব দিকে আছে, 1-এ সুন্দর পানির, বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। একটু জুম করে দেখেন, বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে এবং তারই পাশে ওয়াশরুম, তারপরে আপনার প্ল্যাটফর্মগুলিকে প্রত্যেকটা স্থানকে সুন্দর করে ফার্স্ট ক্লাস কেবিন এবং দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর যে কেবিনগুলি রয়েছে এগুলিকে ব্যবস্থা করা হয়েছে, বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আমরা আসলে এইখানে এসে এই এদিকে তো, এদিকে এই যে তোমরা কি এই এলাকায় থাকো?
না, না, আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
তোমরা এদিকে মাঝে মাঝে আসো, তো লুঙ্গি পরে কেন?
আই আমরা না ব্যবসা করি।
কিসের ব্যবসা করো?
চানাচুর বিক্রি করি।
চানাচুর বিক্রি করছে, ভালো কথা। এই যে এদিকে আসো তুমি, এই যে ময়লাগুলা যে ফালাইতেছে, এই যে এই দেখো, এই মাথা থেকে ওই মাথা, ময়লাগুলো একটু দেখান। এই যে ময়লাগুলা, এগুলা কি এগুলা ঠিক ঠিক?
পরিষ্কার করে তো।
একটু সরো, এগুলা কি ঠিক? ময়লাগুলো ফালানো কি ঠিক?
ঠিক না, মানে পরিষ্কার করে তো।
পরিষ্কার মানে করার পূর্বে আমাদেরকে এগুলো ময়লাগুলো ফালানো উচিত। হ্যাঁ, ময়লাগুলা আমরা, আচ্ছা, ঠিক আছে তুমি যাও। আমরা এই যে তাকে দেখলাম যে চানাচুর বিক্রি করে, আমরা এত সুন্দর করে একটা প্ল্যাটফর্মকে এত সুন্দরভাবে সুসজ্জিত করে রাখা হয়েছে, কিন্তু এই যে উপরে যে অবস্থা দেখতেছেন, সাইকেল রাখা, ছেলে দুইটা বসা, একটু জুম করে দেখেন, ছেলে দুইটা বসা, লুঙ্গি মানে শুকাইতে দিছে, এখানে উপরে যে থাকে তারা কিন্তু খুব ভয়াবহ অবস্থা, ছিনতাইকারীর মতো অবস্থা থাকে। এবং রাত্রে এগুলা কিন্তু আরো বিপজ্জনক অবস্থা ধারণ করে, যেন মানুষ রাত্রেবেলা চলাচলে কিন্তু খুবই মানে অবস্থা খারাপ হয়ে যায় যে মানুষ চলাচল কিভাবে করবে। এবং মানুষের চলাচলের পাশাপাশি এই যে প্ল্যাটফর্মগুলি ময়লা আবর্জনা জর্জরিত অবস্থা, আমি মনে করি আমরা যদি সুশীল সমাজ না হই, আমরা যদি সংশোধন না হই, ভালো না হই, এত সুন্দর প্ল্যাটফর্ম দিয়েও লাভ নেই। কারণ দিন দিন যতই পরিবর্তন হোক, আমরা যতই পরিবর্তন যদি আমরা না হই, তাহলে কিন্তু আমাদের এই এত ইকুইপমেন্টগুলোকে এত সুন্দরভাবে সুসজ্জিতভাবে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম থাকা সত্ত্বেও আমরা কিন্তু অসভ্য একটা জাতিতে পরিণত হয়েছি, যেটা খারাপ ভাষায় বলা লাগে আমার। আমরা এই প্ল্যাটফর্মের ভিতরে আমি প্ল্যাটফর্ম রেলওয়ে কর্তৃপক্ষকে বলবো, প্রত্যেকটা রেলওয়ে স্টেশনে ময়লার যে ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনগুলি রয়েছে, একটু দেখান, ডাস্টবিনগুলো ওইখানে রয়েছে দুইটা থাকলেও এইখানে কিন্তু একটা ময়লার ঝুড়ি এখানে একটাও নেই যে এখানে ময়লাগুলো ফেলার জন্য। প্রত্যেকটা জায়গায় কিন্তু ময়লার ঝুড়িগুলো সুন্দরভাবে রাখার বিষয়টা নিশ্চয়তা বিধান করতে হবে। এবং এই ময়লাগুলি আমরা ঝুড়িগুলিতে ময়লাগুলো ফেলবো, কিন্তু আমরা ময়লাগুলো ঝুড়িগুলিতে না ফেলে ফেলতেছি যত্রতত্র ফেলে জায়গাটাকে নোংরা করতেছি। আমাদের উচিত প্রত্যেকটা স্থানকে পরিষ্কার রাখা। আচ্ছা ভাই, ছোট ভাই দিয়ে আসো, এই যে ময়লাগুলো ফালাইতেছে, এত সুন্দর একটা স্টেশন, কেমন লাগে তোমার কাছে?
খুবই বাজে, একদম বিশ্রী।
হ্যাঁ, এই যে এইখানে দেখতেছো অবস্থা কিভাবে নোংরা, একদম ময়লা, এই মাথা থেকে ওই মাথা, কিন্তু কত সুন্দর। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর কচুয়া।
আচ্ছা, যেখানেই হোক, আমাদের দেশের একটা সম্পদ, আমাদের দেশের একটা স্টেশন, এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে স্টেশন, এবং কত সুন্দরভাবে এখন রাখা হয়েছে না এটা।
জি।
কিন্তু এই যে ময়লাগুলো একটা ঝুড়িও তোমার চোখে পড়ছে এই এলাকায়, যে ময়লার ঝুড়ি একটা রাখা
অনেকগুলো আছে কিন্তু এগুলো ইউজ হয় না আর কি।
ইউজ করি না আমরা, মানে আমরা সভ্য হতে পারি না এখনো, অসভ্য জাতিতে রয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
মানে আমাদের ইকুইপমেন্টগুলো যতই ভালো দিক, আমাদের যদি নিজেরা যদি পরিবর্তন না হই, সুশীল না হই, কি বলো?
জি। সুশীল আমাদের আগে সচেতন হতে হবে আর কি।
হ্যাঁ, আমাদের আগে সচেতন হতে হবে। আমি সর্বপ্রথম যারা বিড়ি খায়, বিড়ি যারা খায় তাদেরকে বলবো, আপনারা বেশি ডিস্টার্ব করতেছে এখানে। আর প্ল্যাটফর্মে চানাচর, সিগারেট, তারপরে হচ্ছে পানি বিক্রেতা, এইগুলাকে বয়কট করতে হবে।
হ্যাঁ, এগুলোকে আগে নিষেধ, মানে আলাদা একটা কর্নার দিতে হবে আর কি এগুলোর জন্য।
আলাদা একটা কর্নার দিতে হবে। কর্নার এখানে দেখা যায় কর্নার দিলে তার একটা সমস্যা, এখানে তো দেওয়া আছে দোকান, ওই যে ছোট ছোট দোকান দেওয়া আছে, কিন্তু এই যে আমাদের প্ল্যাটফর্মে বাদাম খেয়ে অবস্থা দেখো, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম কিন্তু বাদাম খেয়ে, এই ব্যাপারে তুমি একটু বলো তো, মানুষে আমরা যে ময়লা করে রাখি,
এগুলা এগুলা আমাদের উচিত আমরা যাতে এগুলো ইউজ করি, আমরা নিজস্ব স্থানে ফেলা উচিত আর কি। আমাদের আমরা পেলে না, এই কারণে এগুলো নষ্ট হয়ে যায় আর কি, নোংরা হয়ে যায় আর কি।
আমাদের অবহেলার কারণে জিনিসগুলো নষ্ট হয়, অবহেলিত, এবং এই যে ময়লা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো যাক, আমরা এই যে পানির বোতল থেকে শুরু করে চিপস প্যাকেট, চানাচুর টানাচুর, অজস্র পরিমাণে ময়লা আমরা প্ল্যাটফর্মে ফেলে থাকি। তো আমার বলার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা আমাদের সম্পদগুলি সরকারের নয়, এগুলো আমাদের জনগণের সম্পদগুলিকে সংরক্ষণ করতে হবে যথাযথ পরিমাণে সংরক্ষণ করে, এবং এগুলাকে সংরক্ষিত অবস্থা রাখতে হবে যেন ময়লা না হয়, পরিষ্কার থাকে, এবং আমরা সচেতন হতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সকলের প্রতি শুভকামনা রেখে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।